এই দেখো আমাদের গাছটায় না একটা টিয়া পাখির বাসি বানিয়েছে, বাসা বানিয়েছে।
হ্যাঁ, বাসা বানিয়েছে টিয়া পাখি, কোথায়?
ওই দেখো, ওই দেখো, ওই যে
হ্যাঁ, ও হ্যাঁ তো, একটা বাসা তো,
বাসার মধ্যে আছে।
বাসার মধ্যে টিয়া পাখি আছে।
হ্যাঁ,
আরে বুদ্ধু, এটা টিয়া পাখির বাসা না রে, এটা কাকের বাসা।
কাক নেই,
হ্যাঁ কাক আছে। তুই আমাকে উল্লু বানালি, এটা টিয়া পাখির বাসা,
উল্লু বানায়া বড় মজা আয়া।
এটা কাকের বাসা।
বেবি সোনা, তোমাদের হ্যাপি অ্যানিভার্সারি বলে তো না, আজকে একটা পার্টি দিতে পারতে, আর আমি পার্টিতে এটা ওটা খেতে পারতাম, এইভাবে এইভাবে নাও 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 করে চিকেন ললিপপ খেতে পারতাম।
হুম। হুম। বাসন। কি পার্টি? আচ্ছা, এখন বিরিয়ানি খাও।
একটা পার্টি তো দিতে পারতে। ই হ্যাপি অ্যানিভার্সারি মা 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 মা, হ্যাপি অ্যানিভার্সারি, হ্যাপি অ্যানিভার্সারি। আমি একটু নাচবো।
thank you সোনা।
Happy anniversary,
এই যে তোমার জন্য তো বিরিয়ানি নিয়ে এসেছে, এখন খাওয়া হবে।
happy anniversary, happy anniversary, happy anniversary,
এই যে খুব ভালো বিরিয়ানি, ভুড়ি, ভুড়ির বিরিয়ানি, ভুড়ি।
তুমি বললো না যে কি কি খাবে, এই যে এগুলো চলে এসছে, এখন তো তুমি খাবে। এই যে থালাও নিয়ে আসা হয়েছে, এখন সার্ভ করলেই হয়ে যাবে, তুমি খেয়ে নাও।
happy anniversary. Hello friends, আজকেও তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আর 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 শোনো বন্ধুরা, আজকে শোনো, আজকে মা ক্যামেরা ধরছে না, আমি ধরছি। আর হচ্ছে শোনো, আজকে শোনো, আমি কাকে নিয়ে একটু বেরু বেরু করতে যাচ্ছি। এই দেখো আমার মাকে নিয়ে।
দুষ্টু রাই, চলো চলো চলো।
চলো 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 চলো, হ্যাঁ হ্যাঁ। ইস কেমন একটু খিদে খিদে পাচ্ছে, ইস কেমন একটু খিদে খিদে পাচ্ছে জানি। খেলতে খেলতে না খিদে খিদে পেয়ে গেল। এক কাজ করে ঠাকুরের কাছে একটা চকোপায়ের প্যাকেট চেয়ে নিই। হে ঠাকুর, আমাকে একটা চকোপাই, আমাকে ছোট প্যাকেটের একটা চকোপাই দাও। ওয়াও, আমি একটা চেলাম, এতগুলো চলে আসলো। দেখি তো কয়টা আছে। এবার আমি আরো কিছু চাই, এর থেকে বড় প্যাকেট। হে ঠাকুর, হে ঠাকুর, আমাকে আরো বড় প্যাকেট দাও। হ্যাঁ, আমার ওই চকোবার বিস্কুটটা কিভাবে আমার তো খুব খিদে পেয়েছে।
রাই, তুমি বেশি লোভ করেছো, কখনোই বেশি লোভ লোভ করতে নেই। এই রাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, রোদের মধ্যে কপালে হাত দিয়ে কোথায় যাচ্ছিস?
হ্যাঁ, ডান্স ক্লাসে যাচ্ছি, ডান্স ক্লাসে যাচ্ছি।
তা রোদের মধ্যে হাত এরকম করে দিয়ে যাচ্ছিস, এই নে সানগ্লাসটা রেখে এসেছিলি, সানগ্লাসটা পরে যা।
আচ্ছা, thank you মা, তুমি আমাকে বাঁচালে।
ঠিক আছে, সাবধানে যাস।
হ্যাঁ। ইস, মনে হচ্ছে খাই খাই, কোথায় পাই, কোথায় পাবো?
রাই সোনা, দেখো আমি তোমার জন্য কি এনেছি।
হ্যাঁ, কি এনেছো মা? দেখি, এটা কি? হ্যাঁ, ওয়াও, আমি তো খুব খিদে পেয়েছি।
চাকোপাই।
আমি একটা কি করে বুঝলাম আমি খিদে পেয়েছি, আমি একটা খাবো।
মায়েরা সব বুঝতে পারে। তুমি হ্যাপি?
হ্যাঁ, খুব হ্যাপি।
তুই বাইকে উঠতে পারিস?
হ্যাঁ, পারি।
পারিসই না? এই তো রাই উঠে গেছে, তাড়াতাড়ি। সানগ্লাসটা ব্যাগে রেখে দিও, না হলে হারিয়ে যাবে। জলটা খেয়ে নিও, ঘুঙুরটা পরে নিও। টাটা।